মালামাল উদ্ধারের চেষ্টা করছেন। ও আলাদা medical and animal health care. আসলে অনেক পুড়ে কয়েকটি দোকান পুড়ে ক্ষতি হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা দোকানের ক্ষতি হয়েছে। আরো পাঁচটা, ছয়, সাতটা, পাঁচ থেকে সাতটা দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে বলে আনুমানিক ধারণা করা হচ্ছে। আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিস কাজ করছে এবং স্থানীয়রা অভিযোগ করেছে ফায়ার সার্ভিস আসতে কিছুটা দেরি করছে, এরকম অভিযোগ কিন্তু অনেকে করছে। আমরা দেখছি ফায়ার সার্ভিসের সাথে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তারাও এখানে উপস্থিত হয়েছে, তারা কিছু করে না। শুনছিলেন যেমনটা বলছিলাম, মঠবাড়িয়া দক্ষিণ বন্দর গরুহাটার পশ্চিম পাশে এবং মসজিদের পূর্ব পাশে যে গলিটা রয়েছে, যে দোকানগুলো রয়েছে, ওয়ার্কশপের দোকান এবং তামিম স্টোর সহ আরো কিছু ওয়ার্কশপের দোকান, চায়ের দোকান এবং অন্যান্য মালামালের দোকানে আসলে আগুন লেগেছে। এখানে আহ সাতটি সাত আটটি দোকান আসলে পুড়ে গেছে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখনো আগুনের শিখা মাঝে মাঝে ধাউ ধাউ করে উঠতে দেখা যাচ্ছে। এখানে কিন্তু আসলে টিনশেড দোকান, শাটার দেওয়া যে টিনশেড দোকান, সেই টিনশেড দোকানে আগুন লেগেছে। এই পাশে কিন্তু বাদল শপিং সেন্টার, এই পাশে গরুহাটা, আর এই পাশে মসজিদ। এই মাঝ বরাবরের যে দোকানগুলো, সেই দোকানগুলো কিন্তু আগুন লেগেছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখানে আসলে অনেকগুলো ওয়ার্কশপের যে দোকান রয়েছে, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হচ্ছে গরুহাটা এবং গরুহাটার পাশে যে গেট, আহ জামে মসজিদের যে গেটটি রয়েছে, আর সেই গেটটির পশ্চিম পাশেই কিন্তু এই যে ওয়ার্কশপের দোকান, সেই ওয়ার্কশপের দোকানগুলোয় কিন্তু আগুন লেগেছে। আর ফায়ার সার্ভিস কিন্তু এখানে কাজ করছে। পাইপে আবার ছিদ্র, পাইপ থেকে পানি বেরোচ্ছে। আসলে এরকম একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে আহ প্রশাসনের লোকজন, ফায়ার সার্ভিসের লোকজন, প্রশাসনের লোকজন, তারাও এখানে নিয়ন্ত্রণের কাজ করছেন। খবর পেয়ে মঠবাড়িয়া পৌর বিএনপি সাধারণ সম্পাদক মিজানুর রহমান তিনিও ছুটে এসেছেন, তদারকি করছেন। দেখছেন যে আসলে ক্ষয়ক্ষতি নিরাপনের চেষ্টা করা হচ্ছে, লোকজন কাজ করছেন, ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আসলে নিয়ন্ত্রণে কাজ করছেন। আমরা এখানে এখানে কেউ বলতে পারবে কি না? বলতে পারবে কে? বলতে পারবে কে কখন কি লাগছে কে বলতে পারবেন?
হ্যাঁ, আর লাগছে কারেন্টের মিটারে, মিটারে পাহাড় থেকে চলে হাতি তো হাতির দোকান, এই যে হাতিতে
কারেন্টের মিটার থেকে কোনটা কোনটা আগুনটা লাগছে কোন দোকানটায়?
ধরেন আর বাজে কত, ধরেন আর কত, প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টা।
না না, আগুনটা লাগছে কার দোকান থেকে?
হ্যাঁ,
কার দোকান থেকে লাগছে আগুনটা?
শক্তি দোকানে, শক্তি দোকানে, শক্তি
কিসের দোকান সেটা? কিসের দোকান?
হাতির দোকান, হাজি ঝুড়ি এগুলো
হ্যাঁ, ও ঝুড়ি হাজি ওই ওই দোকানে, ওই দোকান লাগছে। এখন কয়টা দোকান পড়ছে বলতে পারবেন?
চারটা পাঁচটা দোকান, পাঁচটা ছয়টা রানিং, প্রায় সাত আটটা দোকান।
সাত আটটা দোকান আগুন লাগছে মূলত ওই যে হাজি ঝুড়ি যে ওই দোকানে মিটার থেকে কারেন্টের
মিটার থেকে মিটার ফায়ার করে
মিটার ফায়ার করে আগুন লাগছে। প্রায় পাঁচ সাতটা দোকান, সাতটা সাতটা আটটা দোকান পুড়ে গেছে।
সাতটা আটটা দোকান,
তো মালামাল কি বের করা গেছে অন্য অন্য দোকানে?
ভালো ভালো কিছু বাইর করতে পারছে না, কিন্তু পুরোটা না, ভালো ভালো জিনিস।
এই যে সাতটা দোকানে কি কি মালামাল, কোন কোন দোকানে?
মুরগির খাবার আছে, তারপর হাজি ঝুড়ি আছে, চায়ের দোকানে ফ্রিজ ফ্রিজ এইসব ছিল,
ওয়ার্কশপ, তারপর আরো মালা অন্য অন্য মালামাল রয়েছে।
ওয়ার্কশপের মাল আবার ল্যাপটপের দোকান আছে।
তাহলে আপনি একটু বলবেন আসলে, আপনি একটু বলবেন যে আসলে আপনারা কিভাবে খবর পেলেন এবং কি করছেন একটু বলবেন।
আমি মঠবাড়িয়া হাসপাতাল ছিলাম, আমার রোগী ছিল। আমি যাইতে পথে দেখি প্রথম ওই যে ট্রান্সমিটার, ওই যে ট্রান্সমিটার, ওই ট্রান্সমিটার থেকে প্রথম আগুনটা ধরছে। ট্রান্সমিটার আগুন ধরছে, আগুন ধরা আগুন ধরার পরে আমরা আমি মিরাজ আর ওই যে আমাদের নুরুদ্দিন রিয়াজ আর ওই হিন্দুরা ছিল, আর চার পাঁচজন ছিল। ফায়ার সার্ভিসে ফোন দিছি, মিরাজ ভাই ফোন দিছি, পর ফায়ার সার্ভিসে আসার পরে তৎক্ষণিক আমি পুরো আগুন ধরে গেছি। আমরা শুরুতেই ছিলাম, আমি মিরাজ, নুরুদ্দিন রিয়াজ আর ওই হিন্দুরা ছিল অনেক।
কেমন মালামাল কি পড়ছে, মালামাল কি পড়ছে?
একটা ওষুধের দোকান পুড়ে গেছে, একটা হাজির দোকান পুড়ে গেছে, একটা রঙের দোকান করছে, একটা ওয়ার্কশপ, বিভিন্ন ওখানে ল্যাপটপ দোকান, একটা ফাস্টফুডের দোকান ছিল।
আমরা দেখাচ্ছিলাম যে মঠবাড়িয়া দক্ষিণ বন্দর যে গরুহাটা পশ্চিম পাশে যে আগুন, সেই আগুন লাগার চিত্র আমরা দেখাচ্ছিলাম। যেতে খবর পেয়ে আমরা এসেছি, আমরা জানতে পেরেছি সেখানে সাতটির মতো দোকান পড়েছে, ওয়ার্কশপ সহ হাজি জুরির দোকান এবং অন্যান্য বিভিন্ন দোকান, ঔষধের দোকান সহ বিভিন্ন মালামালের দোকান। আসলে তাৎক্ষণিকভাবে সব দোকানের নিকষতা করা যাচ্ছে না যে আসলে কি কি দোকান, হয়তো পরবর্তীতে জানা যাবে। তবে ফায়ার সার্ভিস আগুনের বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আসলে আগুনের ঘটনা ঘটছে বলে ধারণা করা হচ্ছে। বৈদ্যুতিক দিক থেকে আগুনের ঘটনা ঘটছে। তো আগুন এখন নিয়ন্ত্রণে, অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। পুরোপুরি নিয়ন্ত্রণে হতে হয়তো আরো পনেরো বিশ মিনিট সময় লাগবে। ফায়ার সার্ভিস কাজ করছে, আমরা সেই চিত্র দেখছি। তো এই ছিল মঠবাড়িয়া দক্ষিণ বন্দর থেকে আগুন লাগার সর্বশেষ চিত্র। আমরা পরবর্তীতে হয়তো অন্য ভাবে আমরা আবার আপনাদের সামনে হাজির হবো। ছিল সর্বশেষ, আমরা বিস্তারিত পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।
টিভি আছে, টিভি আছে।